গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ছোট্ট প্লাস্টিকের গামলায় এই গাছটি রয়েছে। এই গাছটি হচ্ছে আনার বা ডালিম বা বেদানা, সে যাই বলুন না কেন। তো এই কডেক্স দেখে নিশ্চিত আইডিয়া করতে পারছেন এই গাছটির বয়স কিন্তু এগারো বারো বছরের মতো। তো এই গাছটির হাইট আমি রেখেছি মাত্র তিন ফিটের মতো, তিন ফিট থেকে কমও অনেক সময় রেখে দিই। এই গাছটিতে কিন্তু আমাকে বনসাই আকৃতির করে এই গাছটিতে আমি কিন্তু ফল ফলাবো। এখন ডালিম গাছে বছরে তিনবার ফল হয়, বিভিন্ন নাম আছে, হাস্তাবাহার, মৃগবাহার, এভাবে নাম আপনারা শুনেছেন এর আগে ভিডিওতে। যারা ইতিপূর্বে ভিডিও দেখেছেন তারা তো জানেন, আর যারা দেখেননি আগের ভিডিও তারা আমার হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলের নামটা সার্চ করে নেবেন ইউটিউবে, পেয়ে যাবেন এই ডালিম গাছের অনেক বড় ভিডিও, ছোট ভিডিও, বিভিন্ন রকম ভিডিও পাবেন। আজকে বিশেষ একটি টিপস আপনাদের দেখাবার জন্যেই আজকের এই ভিডিওটি করছি। এই বর্ষাকালে একটা ফুল কিন্তু আসে, কিন্তু দেখা যাচ্ছে এখনও গাছে কোনো ফুল আসেনি, কিন্তু বৃষ্টির এই ভ্রুকুটিটা কেটে যাবে অল্প কদিনের মধ্যে। তারপরে পরেই কিন্তু মানে এই যে আপনার অক্টোবর, অক্টোবরের শেষের দিকে বা কুড়ি তারিখের পরে পরেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুলটা আসবে, যেটা শীতকালে যে ডালিম বা বেদানা বা আনার যাই বলুন না কেন সেটা কিন্তু পাবেন। প্রথম যে টিপসটা হবে সেটা হচ্ছে এই যে গাছগুলো আছে বা কচি ডগাগুলো যে আছে, এই কচি ডগাগুলোকে বাড়তে দেওয়া আর যাবে না, একে একটা পুনিং করে নিতে হবে। পুনিং করে নিলেই কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আমি কিভাবে পুনিং করবো দেখুন, এইরকম যে একটা ডাল আছে, এই ডালটাকে খুব বেশি বড় না, এরকম একটা জায়গা থেকে কেটে দেবো, কিংবা এখানে ধরেন চার পাঁচটা ব্রাঞ্চও আছে, তাহলে এই ব্রাঞ্চগুলোর ডগাগুলো কেটে দেবো। কোনটার ডগাটা একটু বেশি কাটবো, কোনটার কম কাটবো, সে কেটে দিয়ে আমি আবার ফিরে আসছি, তারপরে আপনাদের সঙ্গে বাকি কথাগুলো শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিও হবে, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছেন। এবার গাছটাকে অনেকটা আমি ছোট করে নিয়েছি, আর এই যে পিঞ্চিং করলাম যেটাই, সেটা দেখতে পাচ্ছেন, এই এতটুকু এটুকু কেটে ফেললাম। তো এটা শুধু কাটলে হবে না, এবার আমাকে দিতে হবে একটু খাবার। তো কী ধরনের খাবার দেবো সেটা একটুখানি আলোচনা করে নেওয়া উচিত। দেখুন, এই গাছে কিন্তু কোনো প্রকার বেশি খাবার দেবো না, কিন্তু আপনাকে বিকল্পগুলো দেখাতে গিয়ে আমাকে এখানে বেশ কয়েক রকম দেখাতে হচ্ছে। এখানে যে সাদা রঙের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে জিরো জিরো ফিফটি, যাকে আমরা সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট বলি। এই জিরো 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 ফিফটি যদি থাকে, যেটা আমরা এনপিকে বলি, সেটা কিন্তু দিলেই আর কোনো প্রকার খাবার দিতে হবে না। এখন জিরো জিরো ফিফটি কিন্তু সকলের কাছে থাকে না, এর এই এমন একটা পটাশ যে পটাশের লবণ থাকে না, এটা না থাকলে বিকল্প হিসাবে আপনি এই লাল পটাশ দিতে পারেন। আসলে লাল পটাশটা দেওয়া হয় না এই জন্যই যে লাল পটাশে থাকে লবণ, যেটা টবের ক্ষেত্রে না দিলেই উত্তম। এই দুটোর মধ্যে যদি কোনটাই না থাকে তাহলে আপনি দিতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ। আশা করি বুঝতে পারছেন। প্রথম প্রায়োরিটি দিচ্ছেন জিরো জিরো ফিফটিকে, দ্বিতীয় হচ্ছে এটা না থাকলে পটা লাল পটাশ দেবেন। লাল পটাশ যদি আপনাকে না থাকে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দেবেন, যে কোনো একটা দিলেই হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি এটা ওখানে। আচ্ছা, এর কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটি দেওয়ার কারণ হলো গাছ যখন খাবারটা সংগ্রহ করতে পারবে না কোনো কারণবশত, তো যাতে গাছটা এই খাবারগুলোকে সরলীকৃত করে গাছের শোষণ করার উপযুক্ত করে তুলবে, সেটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড। তাহলে এই খাবারগুলোই আমি এখানে দেব। তো এটাকে জাস্ট আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। গাছ যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী গাছ, একটু সাইড ধরে দিলে বেশি ভালো। এই যে সাধারণত আমরা বর্ষাকালে তো কোনো লিকুইড খাবার দিই না, এই যে এইভাবে। এবার একটুখানি নিড়ানি দিয়ে যদি আমি মাটির সঙ্গে এটা মিশিয়ে দিতে পারলে খুব ভালো হয়। মাটিটা ভিজে আছে মানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আপনারা আশা করি ধরে ধরে দেখবেন, পাঁচ মিনিটের অধিক হবে না এই ভিডিওটা। ব্যাস এইভাবে মিশিয়ে দেবো। আচ্ছা, গাছ কিন্তু রাখতে হবে কিন্তু অবশ্যই রোদে, যেখানে সবচেয়ে বেশি রোদ পড়ে। এই গাছ কিন্তু প্রচুর রোদ পছন্দ করে, ছায়াতে এই গাছের ফলন কিন্তু খুব একটা ভালো হয় না। এবার এইটা করে দিলাম, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য সময় যেমন আমরা খাবার দিলেই জল দিই, এখান মানে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে। আর দ্বিতীয় কথা মনে রাখবেন, এই গাছে কিন্তু এই যে বৃষ্টিটা যখন ভ্রুকুটি থেমে যাবে, মানে আগামী দু তিন দিনের মধ্যে ভ্রুকুটি থেমে যাবে, তখন একবার স্প্রে করে দিতে হবে। কারণ বৃষ্টির জলে অনেকটা বিষাক্ত জিনিস থাকে, যেটা অনেক কিছু ব্যাহত করে। অনেক গাছের জন্য খুব ভালো, আবার অনেক গাছের জন্য ক্ষতি হয়। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আগামীতে নতুন নতুন তথ্য জানতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে এবং ইউটিউব থেকে যদি দেখার ইচ্ছা করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।